ও, তুমি আবার গরু? তবে
সোনা পাপড়ি।
এই, এই, তুমি সোন পাপড়ি বালা বটো?
তো তোর কি মনে হয়েছে দুধওয়ালা বটি?
বাক্সাতে সোন পাপড়ি আছে?
হ্যাঁ।
দাও না, দাও না।
খাবি?
হ্যাঁ।
খাবি?
হ্যাঁ গো।
লে, 10 টাকার।
আমার শোন পাপড়ি আরো বিকবে মনে হয়।
পুরা খা, পুরা খা।
আহ, দমে সোয়াদ।
লাগবে তো, আমার নিজের শোন পাপড়ি।
হ্যাঁ। বলছি কি?
হ্যাঁ, বল।
তুমি রোজই এতে আসো নাই?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি কালকে আসবো হলো?
আচ্ছা।
আমি কালকে পুরা খাবো, আরো খাবো।
ঠিক আছে।
হ্যাঁ? ঠিক আছে।
এই শালা। পালাচ্ছি কে রে?
পালাবো না গিয়ে তাই ঘর বাইবো।
আমার পয়সাটা দে।
পয়সা?
হ্যাঁ।
কি পয়সা?
আরে ভাই,
আমার পয়সাটা দে।
আমার টিনে তো পয়সা নাই।
হ্যাঁ। এ শালা কে রে?
পয়সা বার কর।
পয়সা নাই।
বাপের করে ঘাড়ে মুড়ে মোরা ঠেঙাই দিব আমি। পয়সা বার কর।
আমার দমে ভুক লাগতেছিল তো আমি খাই দিয়েছি।
শালা বাপের মাল খাই দিবি? তুই বেটা ছা না বিটি ছা রে?
আমি বেটা ছা বটি। এই, এই, কোন দিকে হাত ঢুকাচ্ছি রে? এই, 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 এই।
তোর কাছে পয়সা নাই, ভালো কথা। এরে শালা, আমার শোন পাপড়ি কেন খাইয়ে দি?
দমে ভুক লাগতেছিল গো।
বাপের মাল, ভুক লাগলে খাবি শালা।
দেখবি, দেখবি রে।
পয়সা দে।
লে, এবার কি নাংটা করে দেখবি নাকি?
তো পয়সা দে রে ভাই।
আমার টিনে পয়সা নাই, বুঝলে? শুনো, আমি দমে গরিব ছেলে বটি, জানো? তুমি যেমন শোন পাপড়ি বিকছো, তোমার মতো হামাকেও যদি কোনো ছোট মোটো ব্যবসা শিখান দিতে, তো আমিও তোমার মতো ব্যবসা করতি।
কি চালাক ছেলিয়া রে বাপ, আমার শোন পাপড়ি খায় আমাকে কাজ মাগেছে। আমি নিজেই কোনো কাজ পাই না, শোন পাপড়ি বিকে খাচ্ছি। ওই, তোর নাম কি রে?
হ্যাঁ। আমার নাম লেলা।
লেলা।
ও।
তোর ঘরে কে আছে রে?
আমার মাই আছে।
তোর মাই আছে?
হ্যাঁ।
তোর মাই আছে?
হ্যাঁ। ইয়ার স্বভাবটা দমে খারাপ বটে।
নাই বলি তোর মাই আছে।
ওরে বা!
তার বাপ মরি গিয়ে।
ও।
তুই বহুত গরিব বটে।
এত গরিব বটি হ্যাঁ?
দেখ ভাই, আমি তো কোনো চাকরি বা কাজ দিতে পারিব নাই।
ও।
আমি যেমন শোন পাপড়ি বিকছি,
ও।
তুই তেমন চকলেট বিকতে পারবি?
ফাটাই দিব।
ফাটাইলে আর কে খাবে?
মানে বিকে ফাটাই দিব।
হাম বলি কে যেন প্যান্ট জামা ফাটাই দিবি নাকি?
নাই, নাই।
তো আমার শুনে শুনে বল।
ও।
দাদা চাই চকলেট।
দাদা চাই চকলেট।
একটা 10, দুটা 20।
একটা 10, দুটা 20।
খেতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো ছোড়া।
হ্যাঁ, ছোড়া ছড়িও খাবে।
হ্যাঁ, হ্যাঁ, অল্প স্বল্প।
যতই খাবেন ততই লস।
যতই খাবেন ততই লস।
যে নাই খাবে তার মন করবে ফস ফস।
হ্যাঁ। ইটা কেমন ফস ফস বটে? ইটা কি তোমার পেট?
ইটা পেট লয় রে বাপ।
হ্যাঁ।
ইটা কন্টাইপুরের খেত বটে।
ইটা কি কবু ভরে নাই?
যত খাই কোন দিক তুলে কি জানি। ওই ফস ফস হয়ে যায়।
ও।
যা।
ও, ও।
আমার আশেপাশে ফেরি করবি।
ও।
কোনো ডিস্টার্ব হলে আমাকে ডাকে নিবি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
যা, ঘর যা।
শুনো, আমি বলছি কি, তুমি যে গরু।
হ্যাঁ। হ্যাঁ।
তবে আইসি হে গরু। যে আমাকে কামটা শিখাইন দিলে, তো আজ এইলে আমি তোমাকে কি বলে ডাকবো?
আমি তোর গুরু।
যে গরু।
হ্যাঁ।
তবে আইসি হে গরু। তবে আইসি হে গরু।
তা যা রে শালা বাছুর। দাদা চাই সোনা পাপড়ি।
আজ নসিবটা আমার একেবারেই খারাপ।
ইয়ে দিদি চাই সোনা পাপড়ি। ওই দাদা চাই।
শনপাপড়ি? এই শনপাপড়ি,
কি রে, কি রে, কি?
বাক্সাতে কি রয়েছে?
বাক্সায় শন পাপড়ি।
কি, কি?
কত করে?
কত খাবে? কত খাবে?
আগে দাম বল, তারপর খাবো।
যত খাবে তত দাও। কত খাবে?
ওরকম কোনো কথা হয় না, আগে দাম বলতে হয়, তারপর খাবো।
10 টাকা পিস।
দাও।
লে, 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 লে।
তো দাও।
লে, লে, লে।
হ্যাঁ।
10 টাকা। কেমন লাগছে?
খুব ভালো।
নিজে শন পাপড়ি। নিজে।
নিজেই ভেজেছো?
নিজে। খাঁটি ঘিয়ে ভাজিছি।
খুব ভালো হয়েছে।
কোনো সময় শিখন ঢুকাইছি।
কি বললে?
না, ভালো করে ভাজিছি। খা।
আর আছে?
কত আছে?
তো দাও।
তুলো। 20 টাকা, আর 20 টাকা। পুরা খাচ্ছে রে বাপ, গপ গপ। হামার শন পাপড়ি বিকাবে নিচে।
হ্যাঁ, নিজে।
কেমন লাগছে?
খুব ভালো।
তবে যে খাঁটি ঘি ভাজি।
আর আছে? বাক্সতে আর আছে?
হ্যাঁ।
তো দাও। আরে দাও।
ও বাপ। 30 টাকা, 30 টাকা।
এ শনপাপড়ি।
কে বললো?
আসো হে, ছেলা কাঁদছে।
ছেলে কাঁদছে না, ছেলে মা কাঁদছে। এইদিকে ছেলে মা হাসছে তো। কি দিব মাসি শনপাপড়ি?
লে, হাসু।
দিদিমণি।
কত হয়েছে?
আমার পুরা লাইন লাগে গেছে।
কত হয়েছে?
আমাকে ডাকছে, তাড়াতাড়ি পয়সা দাও।
কত হয়েছে?
30 টাকা। কে বললো? এটা কি করবো? তোর আত্মাকে শান্তি মিলুক। লে, এই শন পাপড়ি লাইনে পয়সা দিচ্ছে, কি ব্যাপার? এই খাদ্য এই শুঁঘেই পয়সা দিচ্ছে।
এ শনপাপড়ি।
কে বল, কে ভাই?
আসো, ছেলা কাঁদছে।
দাঁড়, দিদিমণি।
আর আছে?
হ্যাঁ?
আর আছে?
হ্যালো, এইটা নেই। শন পাপড়ি আছে।
দাও।
আরো?
দাও।
ও বাবা রে। ও বাবা, 40 টাকা। দিদিমণি, আমাকে জলদি পয়সা দাও, আমাকে ডাকছে, আমার পুরো লাইন লাগে গেছে, আমার।
খুব ভালো হয়েছে।
তা আমার শন পাপড়ি ভালো হবে।
আর আছে?
কত আছে?
তো দাও।
হ্যাঁ?
আর একবার দাও।
ও বাবা রে।
কই হে? 50 টাকা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
50 টাকা হয়ে গেছে।
50 টাকা হয়ে গেছে, আমার পুরো লাইন লেগে গেছে, পুরো ডাকছে আমাকে। দাও, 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 দাও। জলদি দাও।
আমার 50 টাকা হয়েছে।
হ্যাঁ, দাও গো, দাও তো।
তাহলে তুমি একটা কাজ করো, আমার তো দু হাতে শোন পাপড়ি, তুমি আমার পকেটে 50 টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও।
হ্যাঁ, হ্যাঁ।
না, আর এখানে আছে।
না মানে আমি পাকিটে হাত ঢুকাবো তো ভালো নাই না হবে। আমি বেটা ছেলে, তুমি বেটা ছেলে, আমি পাকিটে হাত ঢুকাবো তো ভালো নাই না।
ঠিকই কথা বলেছি, আমি নিজেই বোকা। তাহলে তুমি একটা কাজ করো, যেই লোকটি শোন পাপড়ি মাখছি ওকে দিয়ে আর শিগগির ঘুরে এসো।
হ্যাঁ। আচ্ছা,
আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি, যাও।
আমি ওকে দিয়ে আসবো।
হ্যাঁ, দিয়ে আর ঘুরে এসো।
না মানে আমি বলতেছি আমাকে এখন পয়সা দিয়ে দিলে আমি আর বাড়ি আসতেই নাই।
আমি খাচ্ছি তো, তাহলে কি করে পয়সা দিতে পারি বলো?
আচ্ছা তো তাহলে পয়সা নাই না।
যাও দিয়ে এসো।
হ্যাঁ দেখো দিদিমণি, 50 টাকা।
হ্যাঁ বলো। 50 টাকা।
আমি যাবো, ফট করে আসবো,
যাও। হ্যাঁ যাও।
কোথাও যাবে না। হ্যাঁ, 50 টাকা।
না, 50 টাকা।
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, কোথাও যাবে না।
হ্যাঁ দেখেই বুঝতে পেরেছি।
হ্যাঁ?
না,
আমি যাবো, কোথাও যাবে না।
হ্যাঁ যাও। না তো বললাম।
না, আমি জলদি যাবো, জলদি, কোথাও যাবে না।
হ্যাঁ যাও। না তো বললাম। তাহলে 50 টাকা শোনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে। ও আসার আগেই আমায় কেটে পড়তেই হবে।
বিরাট বিকাইছে আজ, ফাটাফাটি বিকাইছে রে বাপ। আরো বেলা ডোবায় ভাজে ওখানে বাইরে যাবো, অনেক টাইমও হয়ে গেল। দাও জলদি বসে দাও, 12 বাজবে কি জানি। দাও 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 বসে দাও,
ভিক মাগছো নাকি?
দাও বসে দাও।
ভিক মাগছো?
মানে
খুচরো পয়সা হচ্ছে নাকি দেখে নিচ্ছি, দাঁড়াও। না,
হ্যাঁ, আমি ভিক মাগি নাই, আমি ভিক মাগি নাই।
তাহলে আমায় কি বলছো?
ওই আমার 50 টাকায় শন পাপড়ি খাই, ওই পয়সাটা দাও।
মানে ফেরিওয়ালা,
আরে বাপ,
ফেরি করো।
তো নাইলে কি মশারি বিক্রি করি?
তো আমায় কি বলছো?
শন পাপড়ি খাইছো, পয়সা দাও।
কে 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 খেয়েছি কখন?
তুমি <laughs> আরে 50 টাকায় শন পাপড়ি তোমাকে দিলি না?
কে খেয়েছে? আর খেয়েছে কে?
তুমি।
মাথা খারাপ নাকি? আরে মাথা খারাপ? এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকে বলছি শনপাপড়ি তোমাকে দিয়ে গেছি, তুমি আমাকে পয়সা দাও। হ্যাঁ, কে খেয়েছে তাকে গিয়ে ধরো।
আমি বুঝতে পারছি।
কি বুঝতে পেরেছি?
তুমি আমার সঙ্গে মজা করছো।
তার মানে তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো? আর তুমি আমার কেউ হও, তোমার সঙ্গে মজা করবো আমি?
শন পাপড়ি খাও না?
না।
50 টাকার শন পাপড়ি আমি দিয়ে গেছি।
কাকে?
তোকে রে, তোকে। রে মারামারি উঠে ফাবড়াই দিব হল।
কাকে?
তোকে রে।
মরাই দিব।
250 কিলো আছে, কে জানে?
আমি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে দিবে কি নাই?
আমি।
মারে দবড়াই দিব এখন, বুঝতে পারছি।
কি বলে তুই আমাকে?
কোন নাই, পয়সা দাও।
দেবো না।
কে?
আমি।
ই চিনেই নাই বাপের।
কেন, কি করবি?
ই আমাকে চিনেই না।
কি করবি?
তোর বাঁশ করে দিব আমি।
কি বললি?
বলি বাঁশ কাটতে দিব, বেলা হচ্ছে, তাড়াতাড়ি পয়সা দাও।
আমি দিতে পারবো না।
দেখো দিদিমণি, আমার পয়সা দিয়ে তো খারাপ করে দিব, আমি বলে দিচ্ছি।
আমি তো বললাম শনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে শনপাপড়ি খায় নাই?
আমি।
আমি 50 টাকা শনপাপড়ি তোমাকে দিয়ে গেছি।
না, আমি খাই না।
খাও নাই?
না।
খাও নাই?
না।
এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বেরাইছ।
হ্যাঁ, ভদ্রলোক।
একবারে ভদ্রলোক।
ভদ্রলোক।
তো ভিতরটা তো নোংরা কেন তোমার?
কি বললি?
ইয়েস। ভদ্রভাবে আমার মাল খাইছো, মালের দাম দাও।
এ কি খারাপ ছেলে গো, আমায় মাল বললো।
তোমাকে মাল বলি নাই রে বাপ, আমি বলি আমার মাল খাইছো, মালের দাম দাও।
তুই কি কথা বলি মাল খাইছো, মালের দাম দাও?
হ্যাঁ।
না, তুই কথা বলিস নি। তুই বলি মাল আমাকে পয়সা দাও।
মায়ের বাপের কি আমি তোমাকে মাল বলি নাই।
কেন আমায় মাল বললি?
আরে বাবা, আমি অত খারাপ ছেলে নয় যে খারাপ কথা হ্যাঁ?
হ্যাঁ, বলেছিস। বলেছিস।
না, না।
হ্যাঁ, মাল বলেছিস।
মারি বাপ।
মাল বলেছিস।
সত্যিকারে আমি দেখো তোমাকে মাল আমার কথা তুমি ঠিক করিস না।
মাল বলেছিস। মাল বলেছিস। মাল বলেছিস। বলেছিস।
শালা মালকে মাল বলবো নাকি ঝাল বলবো? হ্যাঁ? যা।
তোকে আমি শিক্ষা দেবো।
যা পারবি করবি যা।
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি দেখে নেবো।
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, তোমার হাতে ধরে বলছি, আমার 50 টাকা দাও, আমি ঘর যাবো বাবা।
ও মা!
কে মা? আমি বাবা লই মা। না, মা বাবা কেউ লই, আমি পয়সা মাগছি।
এইদিকে আমাকে মাল বলছে, আমার হাত ধরে টেনেছে।
এ কি ডেঞ্জারাস ব্রিটিশ রে বাপ! আমি বলি গরিব লোক আছি, আমার 50 টাকা তো হাত ধরছি, বলছি হাত ধরতে আমি।
তোকে আমি শিক্ষা দেবো।
হ্যাঁ?
তোকে আমি শিক্ষা দেবো।